ছোট হোক বা বড়, অনেকের বাড়িতেই এমন আছে যারা সবজি খুব একটা বেশি পছন্দ করেন না, কিন্তু ফাস্টফুডটা খুব বেশি পরিমাণে পছন্দ করে, যা আমাদের শরীরের জন্যে খুবই ক্ষতিকারক। তাদের এই রেসিপিটি একবার অবশ্যই বানিয়ে খাওয়াতে পারেন, একবার খেলে বারবার খেতে চাইবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকে বানাবো একদম কম তেল মশলা দিয়ে সবজি দিয়ে সুজির একটি রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে 10 টাকার যে সুজির প্যাকেটগুলো হয়, একটা প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এখানে একটা পাত্রে আমি সুজিটা ঢেলে নিয়েছি। এখন আমি সুজির থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে সুজিটা 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে দেব। সুজিটা ভিজিয়ে রাখলে রেসিপিটি খুব ভালো খেতে হয়। এদিকে আমি সবজি নিয়ে নিয়েছি, বাঁধাকপি কুচি, গাজর আমি গ্রেট করে নিয়েছি, বিট গ্রেট করে নিয়েছি, ধনেপাতা কুচি আর সামান্য কাঁচা লঙ্কা কুচি। 15-20 মিনিট পর দেখুন সুজিটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। যে জলটা বেশি পরিমাণ দিয়েছিলাম সে জলটাও টেনে নিয়েছে। এখন আমি সুজির পরিমাণে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আরও কিছুটা জল আমি অ্যাড করে সুজিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন সুজিটা ফেটিয়ে নিতে একদম একটা পাতলা ব্যাটারের মতো হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ খাওয়ার সোডা অ্যাড করে আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। এবার আমি সুজিটা সাইডে রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আগে পুরটা রেডি করে নেব।
সামান্য পরিমাণ সাদা তেল আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো গোটা জিরে। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা কিছুক্ষণ আমি নেড়ে নেব। বাঁধাকপি কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর, গ্রেট করে রাখা গাজর আর বিট। দিয়ে আবারও সব কিছু আমি একসাথে নেড়ে নেব। সমস্ত সবজি একসাথে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আমি এখানে সবজির মাপে লবণ দিয়ে দেব। তখন যেহেতু আমি সুজির মাপে লবণ দিয়ে রেখেছিলাম, তাই এখানে শুধুমাত্র সবজির পরিমাণেই লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে আমি সবজিগুলো নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আবারও আমি কিছুক্ষণ সবজিগুলো নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর 2 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের মতন নিয়ে নেবেন। দিয়ে আরও কিছুক্ষণ আমি সবজিগুলো নেড়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। সবজিগুলো নাড়তে নাড়তে কিন্তু প্রায় 50%-এর বেশি সেদ্ধ হয়ে যাবে। আমার এখানে পুরটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর এখানে একটি ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা তাওয়াতে ছড়িয়ে নিয়ে আমি যে সুজিটা রেডি করে রেখেছিলাম, এখানে সুজিটা পুরোটা ছড়িয়ে দিয়েছি।
এরপর আমি রেডি করে রাখা পুরটা এভাবে সুজির ওপরে একটা লেয়ার দিয়ে দিচ্ছি। এরপর সবজির লেয়ারের ওপরে আমি যে বাকি পুরটা সুজির যে ব্যাটারটা রেখেছিলাম সেটা আমি এখানে পুরোটা আবারও ছড়িয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে ভালো করে আমি সাইডে ছড়িয়ে দিচ্ছি। ছড়ানো হয়ে গেলে আমি এখন একটা প্লেট ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটা আমি একদম লো ফ্লেমে করে দেব। প্রায় 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দিয়ে একটা খুন্তির সাহায্যে আমি দেখে নেব যে সাইডে এটা ছেড়ে গেছে কিনা। তলা থেকে খুব ভালোভাবেই সুজিটা ছেড়ে আসছে। আমি একটা প্লেটের সাহায্যে উল্টে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি কিছুটা তেল দিয়ে আবারও সুজিটা দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আমি আবারও প্লেটটা ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে আমি 2 থেকে 3 বার ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে এটা রেডি করে নিয়েছিলাম। খুব ভালোভাবেই একদম হয়ে গেছে। সাইডটাও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আর এটা এভাবে টিপলে কিন্তু ভেতরে নরম ভাব মনেও হচ্ছে না। আমি এখন এটি নামিয়ে নিচ্ছি। একটা ছুরি দিয়ে আমি এভাবে কেটে নিয়েছি। আপনাদের আমি দেখাচ্ছি ভেতরটা ঠিক কত সুন্দর হয়েছে। একদম পারফেক্টভাবে সুজিটাও শক্ত হয়ে গেছে এবং সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ভেতরটাও যেমন দারুণ হয়েছে, বাইরেটাও কিন্তু একদম বাদামি হয়ে ভাজা হয়েছে। খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন।